আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আমি একটা বাস উঠলাম, এটা হচ্ছে প্রচেষ্টা পরিবহন। প্রচেষ্টা পরিবহন এটা হচ্ছে ডিলাক্স এসি বাস। আমার কাছে এসি বাসটা অনেক সুন্দর লাগছে, কারণ হচ্ছে কি এসি বাসটার ইন্টেরিয়রটা এত সুন্দর। সাধারণত এই রুটে, ঢাকা রুটে অনেকগুলো এসি বাসই আছে, বাট প্রচেষ্টার এসি বাসটার আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যে আবার ইনডোর সাইডের যে ওরা পর্দা দিছে গ্লাসের সাথে, এবং ওদের যে লাইটিং সিস্টেমটা, আমি যদি লাইটিংটা দেখাই আপনাদেরকে, যথেষ্ট একটা মানে একটা ক্যালকুলেটেড এবং একটি সুন্দর অ্যাপ্রোচ ওরা চেষ্টা করছে সবার জন্য। এবং এখানে আমি যদি একটু দেখাই ওদের যে বক্সগুলো রাখার যে বক্স, আমি বক্সগুলো খুলে দেখে বেশ অনেকখানি জায়গা, কিন্তু বক্সে বেশ ভালো মালামাল রাখা যাওয়ার সুযোগ আছে। এবং এবং আমি যদি একটু সিটগুলো দেখাই, যথেষ্ট আরামপ্রদ সিট, এবং সিটের পাশে কিন্তু অনেকটা জায়গা দিছে ওরা, যে আপনি এই জায়গা থেকে স্পেসিফিক্যালি আপনি পা ছড়িয়ে একটু আরাম করে বসতে পারবেন। এবং সিটগুলো ভাঁজ করা যায় পিছের দিকে, নিচের দিকে। এবং আমি যদি একটু সামনে ওদের রাস্তাটা, গেটের রাস্তাটাও কিন্তু খারাপ না, গেটের রাস্তাটা বের হওয়ার একটু ছোট, বাট আমি মনে করি যথেষ্ট ভালো। এবং আমি এই প্রচেষ্টা পরিবহনের বাসটাতে আমি যথেষ্ট পরিমাণে মুগ্ধ, কারণ ওদের সার্ভিস আশা করি অনেক ভালো। এবং ওদের ডেস্কগুলো আমি আমি ডেস্কগুলো অনেক ভালো লাগছে, বেশ বড় সড়ো, এবং ডেস্কে অনেক জিনিসপত্র রাখা যায়, এবং লাইটিং সিস্টেমটা অসাধারণ। সো আমি মনে করি যারা যারা ঢাকাতে যাতায়াত করেন, আপনারা অবশ্যই একবার হলে প্রচেষ্টা পরিবহনের এই গাড়িটিতে ওঠার সুযোগ অবশ্যই নেবেন, কারণ অবশ্যই এই গাড়িগুলো অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি সিট ওরা দিছে বসার জন্য, এবং সিটের স্পেসটাও যথেষ্ট পরিমাণে বড় এবং লাক্সারিয়াস। আমি যদি সিটের স্পেসগুলো একটু দেখাই, যথেষ্ট বড়, একজন মানুষ খুব আরামে সে যাতায়াত করতে পারবে। অর্থাৎ আমি মনে করি যে প্রচেষ্টা পরিবহন অনেক সুন্দর ডেকোরেটেড একটি বাস। বাসটির একটি মজার বিষয় হচ্ছে বাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, যথেষ্ট পরিমাণে একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির বাস। এবং এই বাসের আরেকটা মজার বিষয় হচ্ছে বাসের যে ড্রাইভার সাহেবের সাথে আমি কথা বলছি, বাসের ড্রাইভার সাহেব যথেষ্ট ভালো একজন মানুষ, উনি খুলনার। ওনার সাথে কথা বলে আমার কাছে মনে হয়েছে এখানে ড্রাইভার সেকশনে যারা কাজ করেন তারা যথেষ্ট পোলাইট এবং যথেষ্ট পরিমাণে চেষ্টা করে ভালো একটা সার্ভিস দেওয়ার।
একটি বাস। এবং আমি আরেকটা জিনিস খেয়াল করলাম এই প্রচেষ্টা পরিবহনে, সেটা হচ্ছে ওদের যে সামনের সিটগুলোর সেগমেন্টগুলো যদি একটু দেখাই, সেখান থেকে একদম ক্লিয়ারলি সামনের জার্নিটাকে উপভোগ করা সম্ভব। প্রচেষ্টার এই এসি বাসটিতে বরিশাল থেকে ঢাকার ভাড়া হচ্ছে সাতশো টাকা এবং এটা যাবে হচ্ছে আবদুল্লাপুর পর্যন্ত গুলিস্তান হয়ে। কিন্তু বাসটাতে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, যার কারণে সহজেই আপনারা নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট পরিমাণ সহযোগী। ড্রাইভারের সাথে কথা বলে দেখলাম তারা যথেষ্ট পরিমাণে মানে চালানোর ব্যাপারে যথেষ্ট মানে পোলাইটলি একটা ব্যাপার থাকে না যে আমরা অনেকে তাড়াহুড়ো করে যাব, ঢাকা আমাকে যাইতেই হবে তাড়াহুড়ো কইরা, ঢাকা আমি যাবোই, এত মানে এ মানে দূরত্বটা না, তারা যাত্রীদের সেবামূলক যে ব্যাপারটাকে ওনারা যথেষ্ট পরিমাণে কোঅপারেট। তারা যারা আপনারা ভ্রমণ করেন ঢাকাতে, প্রচেষ্টা পরিবহনে একবার হলেও ভ্রমণ করুন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শকবৃন্দ, আমরা যদি প্রচেষ্টার বক্সটা দেখি, বাকেটটা যেখানে মালামাল রাখার স্থান যথেষ্ট বড় এবং প্রচুর পরিমাণে মালামাল এখানে রাখা সম্ভব। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমি একটু সামনে যে আমাদের এর বাকেট কিন্তু একটা না, রাখার বাকেট আছে আরো। আপনারা ধরেন প্রচেষ্টার যে আরো একটা বাকেট দেখে থাকে, এখানেও ওরা মালামাল রাখার সুবিধার্থে ওরা যথেষ্ট পরিমাণে জায়গা প্রদান করে, যে আপনার ইচ্ছা করে মানে অনেক মালামাল নিয়ে আসলেও প্রচেষ্টা পরিবহনে আপনারা সেই বাকেটে মালামালগুলো রাখতে পারবেন। প্রচেষ্টাতে এই যে বাকেটগুলা যথেষ্ট বড় এবং
সফলভাবে যেন ঢাকার গন্তব্যে বরিশাল থেকে ছেড়ে ঢাকার গন্তব্যে পৌঁছাতে পারি, যাত্রী সেবা দিতে পারি এবং যান যান মাল নিরাপত্তার সাথে ঢাকায় পৌঁছায় দিলেই আমাদের দায়িত্বটা পালন করতে পারি, এতটুকুই আমাদের কাম্য। কিন্তু আসলে আমরা চাই যাত্রী থেকে আমরা কিছু সহযোগিতা পেতে, গাড়িতে উত্তেজনা ভাবে কথা বলা বা উচ্ছৃঙ্খল ভাবে গাড়ি চালানো, এগুলো আসলে এসি ড্রাইভার বা এসি গাড়ি ও অন্যান্য গাড়ির কোনোটাই ঠিক না। আমরা চাই জাতির পক্ষ থেকে, সাধারণ জনগণের কাছ থেকে, সরকারের পক্ষ থেকে আমরা সুবিধা পেতে, সুবিধার্থে সাধারণ সেন্সে ভালোভাবে ঢাকায় পৌঁছবো, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ সকলকে প্রচেষ্টার পক্ষ থেকে।
তো অবশেষে বাসটি এখন ছেড়ে যাচ্ছে প্রচেষ্টা তার গন্তব্যে ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, প্রচেষ্টা এসি বাসে ভ্রমণ করুন এবং দেখুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আশা করি মডার্ন ব্রাদার্সের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। সবাইকে সেই পর্যন্ত নতুন কোনো ভিডিওর কথা বলে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।